আসসালামু আলাইকুম গাইস, আরেকটি ভিডিও নিয়ে হাজির। দেখতেছেন চিংড়ি মাছ, ঠিক আছে? চিংড়ি মাছ রান্না করব ভেন্ডি দিয়ে। দেখতেছেন এই যে চিংড়ি কাটার পরে এতটুকু এই যে বাজি নিলাম, ঠিক আছে? এই যে দেখেন বাছতে দিলাম, দেখেন দেখছেন বড় বড় চিংড়ি আমি একবারে শুকলা ফালাই দিছি, সব কিছু এই যে উল্টাই দিতেছি, সব কিছু ফালাই দিছি, ঠিক আছে? কারণ আমার এই শুকলা টুকলা আমার এগুলো পছন্দ না এরকম। এই যে এখন মনে করেন একটা টেস্টই আলাদা, ঠিক আছে? অনেকেই কইছিল আমাকে আস্তা রানতে, কিন্তু আমি আস্তা রান্ধি না এই কারণেই। দেখেন দিয়ে দিলাম পিঁয়াজ টিয়াজ, ঠিক আছে? এই যে এক চামচ লবণ দিয়ে দিলাম। এখন আস্তা রান্ধি না এই কারণেই চিংড়ি মাছটা, কারণ আস্তা রানলে বলি গ্যারান করে বেশি, এই জন্য আমি আস্তে আবার আমার এক চামচ মরিচ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, মশলা, জিরা, দেখছেন দিয়ে লাড়া টাড়া দিলাম, হয়ে গেল। এখন মনে করেন এই যে আবার ভেন্ডিগুলা দিয়ে দিলাম, দেখছেন ভেন্ডি, ভাই ভেন্ডিটি একদম কচি, ঠিক আছে? মনে হইতাছে কেবল গাছে থেকে কাইটে আনলাম, এরকম মনে হইতাছে। এই যে পানি দিয়ে দিলাম, পরিমাণ পর্যন্ত পানি দিয়া বাস। হুম, যে মনে করেন কাজ কাম হইয়া আইতাছে, বাস দেখছেন বলক যে উঠছে দেখেন, বাহ। আর এতভাবে আমি কথা বলতে পারি না, এই যে হয়ে আইতাছে, কারণ এত কথা গোছাইতে পারি না। এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম, বাস চিংড়ি মাছ দিয়ে একটু লাড়া দিয়ে দিলাম, দেখতেই আছেন ভিডিওটা। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা পুরো ভিডিওটা আমার দেখবেন, সঙ্গে সাথে থাকবেন ভিডিওর। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন হয়ে আইতাছে তরকারিটা, স্লো অফ করে দিছি কিন্তু এখন যা কালারটা আসার জন্যে অপেক্ষা, ঠিক আছে? আর বেশি ভিডিও বড় করি নাই, তিন মিনিটের মতো বানাইছি কাইটা মুইটা। আর এটার পরে আগামীকালকে আল্লাহ যদি বাঁচায়।